Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছি আমি রাস্তায় রয়েছি, রাস্তায় প্রচুর জল জমেছে। কালকে রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি এখন দেখো পুরো ভিজে গেছি, কারণ আমি 14 বার করে ওই জলের মধ্যে থেকে দোকানে গেছি এসছি গেছি এসছি সকালবেলা থেকে। ভালো লাগে আমার জলে হাঁটতে, খুব ভালো লাগে। তো প্রচুর জলের মধ্যে দিয়ে যাওয়া আসা করেছি। এখন দেখো এত দূর অব্দি এসে গেছে, নর্দমাগুলো পুরো ভরে গেছে, মানে আরেকটু বৃষ্টি হলে আমার উপর অব্দিই চলে আসবে। তো এখনও বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা দেখো ফুটো হয়ে গেছে। রাত্রির থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে। জানি না কার কার বাড়ির ওখানে হচ্ছে, আমার বাড়ির এখানে হচ্ছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এখন ঘরে যাওয়া যাক, নাহলে ভিজে যাচ্ছি আমি। সর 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 সর। আর খিচুড়িতে কিন্তু রান্না, আর এই বৃষ্টিটা দেখো পুরো স্নান করে গেছি আমি পুরো বৃষ্টির জলে, কিন্তু এটা কিন্তু পুরো বৃষ্টির জলে মাথাটা ভিজে গেছে। আমার মা কিন্তু বকবক করছিল, আর 14 বার মায়ের ঘরেও যাওয়া আসা করছিলাম। তো আজকে এই বৃষ্টির ওয়েদারে আর নিরামিষ তরি তরকারি তো ভালো লাগছে না, তার মানে এখন কি হবে, খিচুড়ি হবে। তোমাদের কাকু কিন্তু খিচুড়ির আয়োজন করে ফেলেছে, কারণ গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, নিরামিষ পাঁপড় ভাজা, এইসবই আজকে ভালো লাগবে। তো চলো খিচুড়ি তো রান্না করবো, তার আগে আমি একটু চা খেয়ে নিই। দেখতে পাচ্ছ চা রেডি করে নিয়েছি, এবং চাটা আজকে আর নিচে বসে খাবো না, আজকে যাবো ওপরে চা খেতে, কারণ ওপরের ঘরে একজন জেগে বসে ফোন ঘাঁটছে। তো তার সাথে বকবক করতে করতে আমি আজকে চা খাবো। 11:45। তো চলো আমি এখন ওপরে যাচ্ছি।
এই এই এই
তুই তুই
এই আমার রুমে কি করছো? হ্যাঁ, সকাল সকাল
চা খেতে এসছি ওর রুমে আজকে। ও আজকে সকাল সকাল, কালকে সারা রাতে ঘুমাইনি, আমি পাশে শুয়েছিলাম তো, শুধু দেখছি ফোন ঘাঁটছে, টুমটুম করে ফোনের আওয়াজ হচ্ছে, কথা বলছে, তারপরে গান শুনছে, কার্টুন দেখছে, এসব করছে। ধুর কে পাত্তা দেয় ওকে, আমি পাত্তা মাত্তা দিইনি, ঘুমিয়ে পড়েছি।
একজন এসছে।
আর এখন ওর ঘরে চা খেতে এসছি, এসে দেখছি ফোন ঘাঁটছিল, এতক্ষণ গেম খেলছিল, গেম খেলা বন্ধ হয়ে গেছে আমাকে দেখে। এখন স্নানে যাচ্ছে। আজকে একটু ময়দাটা মেখে দিবি।
আমি ময়দা মাখতে পারি না, আমি পারি না। হুম, আমি এখন ঘুমাবো, আমি এখন ঘুমাতে যাবো নিদ্রায়,
আমি শুনবো না, মিথ্যা কথা বলবি না, ঠিক আছে? তো একটা কাজ করলে এরকম বলে ঘুমাবো, ময়দাটা মেখে দিলে তো ওরই উপকার হবে।
আমি এখন ঘুমাবো।
এখন লুচিটা ভেজে দেবো, আলু চচ্চড়ি লুচি খাবে।
আমি খাবো না তো, আমি খাবো না।
তাহলে আমার ময়দা মাখার দরকার নেই, ওর খাওয়ার জন্য বলেছিলাম, আমার খাওয়ার জন্য আমি চা বিস্কুট হয়ে গেল। আর
আমারও তো চা বিস্কুট হয়ে গেল, দেখো আমার কাপ।
আজকে থেকে আমি নতুন একটা জিনিস চালু করছি, সুগারের ওষুধ। আজকে থেকে চালু হচ্ছে আমার।
আইয়ের ফোন এসছে।
আইয়ের ফোন এসছে, দাঁড়াও একটু পরে। হ্যাঁ ঝগড়া হচ্ছে, ওর ওপরে আসলে ওর পেছনে লাগবে আর ও ওরকম চেঁচাবে।
চললো এখন ঝগড়া। আজকে একজন দেবে খিচুড়ি হবে, গোল্ডি খিচুড়ি খাবে। এ বাবা গোল্ডি খিচুড়ি খাবে।
এই তোর সাহস মন্দ না?
সাহস মন্দ না ওর।
তোর সাহস মন্দ না? তোর সাহস মন্দ না? ধরেছি ধরেছি, ছুঁড়ে ফেলে দেবো।
ধরেছে, বন্দি হয়ে গেছে, বন্দি হয়ে গেছে ও, বন্দি হয়ে গেছে, ও বন্দি হয়ে গেছে।
মিষ্টি খাবি?
এ সকালবেলা মিষ্টির কথা বলবি না, দিস না কিছু না, শুধু নকশা করিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে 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 রিমিকে দিয়েছে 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 রিমিকে,
তুই আমাকে মারলি, তুই আমাকে মারলি, জানিস আমাকে চিনিস?
রিমিকে দিয়েছে দিয়েছে, ঘেটিটা ধরেছে দেখো। আবার যাচ্ছে, ওরই পেছনে যাবে আবার।
এক চড় মারবো, এটা রক্ত।
বাবা রক্ত, মিথ্যা কথা বলছিস? হ্যাঁ, ওর কামড়ে রক্তই বেরোয় না, তুই আবার মিথ্যা কথা বলছিস, ও দেবে তোকে।
দেবো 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 দেবো। ও নিজেই ভয় চাইছে যে দিদি কখন ঠাস করে দেবে,
এই বাবা মারামারি হচ্ছে, মারছে দিদি, দিদি মারছে।
ঠাস করে দেবো।
রিমির চুলটা দেখো আজকে মাথা ঘষবে রিমি।
Get out.
আর রিমির চুলটা, আর আমার চুলটা সবাই জিজ্ঞেস করছিল না যে কি কেটেছে, রিমিরটা তো লেয়ার কাটা দেখতেই পাচ্ছ, আর স্টেটে লেয়ার কাটাই হয়। আর আমার চুলটা কি বলতো, অনেকে কালকে জিজ্ঞেস করেছো কাকিমা কি কেটে বলতো, তুই বলতো কি কেটে।
ফেদার বা লেয়ার?
না আমি লেয়ার কাটি না, ফেদারও কাটি, কিন্তু আজকে এবার ফেদার কাটিনি।
ফেদার। তাহলে স্টেপ
হ্যাঁ স্টেপ কেটেছি, কিন্তু এই স্টেপটা আলাদা। 5টা স্টেপ আছে আমার চুলে, 5টা, পুরো এই উপর থেকে নিচ অব্দি
সাতটা করতে পারতো তো, কম হয়ে গেছে।
5টা স্টেপ আছে আমার চুলে, তাই জন্য থাক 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 হয়েছে। আর এটা যখন আরও শেপে আসবে তখন আরও সুন্দর লাগবে দেখতে।
দেখো মেরেছে আমাকে, দেখো।
ভালোবাসা দেখো,
তুই আমাকে মেরে দিস, তুই আমাকে মেরে দিস.
আবার বলে হুম মেরেছে ও। কত জল রিমি পাড়ায় হয়ে গেছে,
বলি কি আসছে?
জানি ও তুই নকশা করছিস। এ রিমি চল তো আমরা চলে যাই, চল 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 রিমি ওঠ।
বক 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 বকবি, বক বক গোল্ডি বক না, গোল্ডি না, বক বক, ফুল ফাল বকছে তোকে।
না না, দিদিকে বক, দিদিকে বক। গোল্ডি, এ গোল্ডি, গোল্ডি আয় ব্যালকনি আয়, গোল্ডি ব্যালকনি আয়, এ গোল্ডি ব্যালকনি আয় তো, এ গোল্ডি আয় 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 আয়, আমি এই যে ব্যালকনি আয় যাই যাই, বাইরে দেখ কি বৃষ্টি হচ্ছে। এখন ছাদের ওপরে আছি, এই তো ব্যালকনিতে রয়েছি। ওই দেখো বৃষ্টির ওয়েদারটা দেখো, জমিয়ে খিচুড়ি, ঝাল ঝাল খিচুড়ি, ব্যাপক লাগে কিন্তু। তো চলো, বৃষ্টি তো আজকে মনে হচ্ছে থামবে না, আকাশ ফুটো হয়ে গেছে, যে আকাশের দেখো আকাশ ফুটো, বৃষ্টি আর আজকে থামবে না। ওই দেখো
ও মা, ধরো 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 ধরো।
হাওয়াতে কি উড়ে যাচ্ছে, আমাকে বলে ধরো ধরো, আমি ওইখানে গিয়ে ধরবো, ওই যে ওইখানে রয়েছে দেখো, ওখানে গিয়ে আমি কি ধরবো, বলে ধরো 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 ধরো। ও তাকাচ্ছে কি ধরতে বলছে মাকে।
গোল্ডিটা রোগা হয়ে গেছে।
থাক, ছোট মানুষ রোগাই ভালো, মোটা হলে ওপরে উঠতে পারে না, ওপরে ঘরে। ওই দেখ, ওই যে ধরে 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 ধরে, ওই যে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে, ধরো ধরো ধরো, হাওয়া দিচ্ছে কি দেখেছো?
ধরো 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 ধরো। তোমার দেখো গোল্ডি গেছে, গোল্ডি গেছে। ধরো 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 ধরো।
ধরো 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 ধরো, গলিকে ধরো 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 ধরো, সবাই গলিকে ধরো ধরো ধরো, গলিকে ধরো ধরো।
তো কি
আচ্ছা লুকোচুরি খেলছে দেখো, দেখো লুকোচুরি খেলছে দেখো,
তোমার গোল্ডির চোখটা একটু ধরো না,
চোখটা ধরবো, গলির চোখ ধরছি,
ভালো করে ধরো, ওই দিক ঘুরিয়ে ধরো।
ওই দিক ঘুরিয়ে ধরো, ওই একজন লুকাচ্ছে দেখো, আমাদের লুকোচুরির জায়গা। এই বাবা দিদি কই খুঁজছে দেখো দেখো দেখো, এক চান্সে পেয়ে যায়, জানে ওখানেই লুকায়। হ্যাঁ লুকোচুরির জায়গা এটা গোলটি ভালো করেই জানে, ঠিক আছে তো? দেখো দেখো দেখো, সব ভেঙে চুরে ফেললাম আমি। উফ বাবা, এই বেড়া, দেখে ফেলেছে, ধাপ্পা দে।
তুমি তো দেখিয়ে দিয়েছো। একটুখানি বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও একটু।
দাঁড়া নিয়ে যাচ্ছি, চ ছাদে চ, ঠাকুর ঘরে চ, ঠাকুর ঘরে।
বলে ছাদে যাবো, বলে ছাদে যাবো।
দিদিকে খুঁজছিস? দিদি কোথায়? কোথায় দিদি? কোথায় দিদি? কোথায় দিদি ভাই? লুকিয়ে আছিস কোথায়? খুঁজে পাচ্ছে না কিন্তু জলদি। বেলতুনি গেছে খুঁজতে, বেলতুনি বেলতুনি গেছে খুঁজে পাচ্ছে না। ই বাবা, দিদি ভাই কই? দিদি ভাই কই? এ জলদি দিদি ভাই কই রে মা? এ জলদি দিদি ভাই, তোকে না পেয়ে বিস্কুট কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে একটা মেয়ে। বসতে গিয়ে বসলো না, আওয়াজ পেলো, বাথরুমে লুকিয়ে দেখো, বাথরুমে লুকিয়েছে, বাথরুমে ঢুকে যাচ্ছে ও। বেড়া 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 শিগগিরই। ওই দেখ নিচ থেকে আবার দাদা ডাকছে। এবারে দেখা দে দিদিভাই, দেখা দে, দেখা দে দিদিভাই, খুঁজে পাচ্ছে না মেয়েটা, কত খুঁজছে। দিদিভাই দেখা দে, দেখা দে। দেখতে পেয়েছে, দেখতে পেয়ে গেছে, তোর মা মুন্ডুটা দেখতে পেয়ে গেছে, তোর মুন্ডুটা দেখতে পেয়ে গেছে। দেখো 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 কেন লুকিয়েছে, দেখো কেন ওর সাথে লুকোলুকি করেছে।
চলেই যাবো আজকে বাড়ি ছেড়ে, আজকে বাড়ি ছেড়ে চলেই যাবো।
উফ, চলো এবার রান্না বান্না করে নি, কাজকর্ম করে নি। চলো ভিডিওটা কেমন লাগলো? এরকম ফাজলামো ভিডিও আমাদের বাড়িতে আর কি করবো বলো, সবাই মিলে বৃষ্টির ওয়েদারে এটাই আমাদের ফাজলামো, তাই তো রিমি? এবার রিমি ঢং করছে, দেখে নাও, রিমি ঢং করছে এবার।
মেরি ছোটি ছোটি বাত তেরি হার এক মুলাকাত।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে,
পুদিনা লে লো, পুদিনা লে লো, পুদিনা পুদিনা।
নাচছে দেখো।
ও মা, বাতাবি লেবু হয়েছে।
কাদের গাছটা?
ওটা ওই দিদাদের। বাতাবি লেবু, ও বাতাবি লেবু, ওই দেখো ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে।
ওমা, নারকেল গাছটা তো পড়ে যাবে মনে হচ্ছে। নারকেল গাছটা তো হেলে গেছে।
না না, নারকেল গাছ হেলেনি, নারকেল গাছ পড়ে না। চলো এবার একটু
টাটা বাই বাই, সবাই ভালো থেকো।
সামনে কর,
টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
এটা কিরম বলা হচ্ছে, একটু সামনে কর।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও।
ফাজলামো ভিডিও
আর নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, take care all guys, love you.
বাবা।